শুকুর, শুয়োর কিংবা কালো খাসি নাম শুনলেই বা নাম নিলেই অনেক মানুষের গা গুলিয়ে উঠলেও পার্বত্য এলাকার বিশাল একটি পাহাড়ি জনগোষ্ঠীর আমিষ খাবারের তালিকায় উপরের দিকেই এই চতুষ্পদ প্রাণী। পাহাড়ে দারুণ এক অভিজ্ঞতা হয় গত বর্ষার শুকুর শিকার ও এর পরিপূর্ণ রান্নাবান্না দেখার। এ ভিডিওতে তারই কিছু অংশ দেখানোর চেষ্টা করব। যদি আপনি খুব বেশি সেন্সিটিভ হয়ে থাকেন ধর্মীয়ভাবে, তবে অনুরোধ করব ভিডিওটি ইগনোর করার জন্য।
এই ঘুরে বেড়ানো শুকরগুলো মানুষের জন্যই। পাহাড়ের পাড়াগুলো পরিষ্কার রাখার দায়িত্ব অনেকটা এদের কাঁধে। শহর সভ্যতায় যেমন কাকগুলো ময়লা খাদক, ঠিক তেমনি এই কালো শুকুরগুলো এই পাড়াগুলো পরিষ্কার রাখে। শুকরগুলোকে ডাকা হচ্ছে আর ওরা চলে আসছে, দেখুন।
Bak bak kacha ai tam ka mi we lo dia lang yu ro chi dia ni ong tai sap lao ro di na ai ma ya ka sin cha che lang
কু কু,
ha
এই যে সব দৌড়িয়ে দৌড়িয়ে চলে আসছে ডাকে সাড়া দিতে।
Ah, wa pa kya mu
কি করে এখানে দেখা যাক, সম্ভবত খাবার দিবে দিদি।
Lao lang sha ro chi mi po we na
খাবার দেওয়ার জন্য ডাকছে এদের কু কু বলে।
Ah ku ku ku
আর দেখুন চলে আসছে, এই
ah wa pa kya mu o lang cha ro chi pe lang yu ro chi mi le bang ba ka cha de lang yu ro chi de ai tam ka mi ai ma ya ka de lang chi ding ala ai chi tang lang ta da
কলা পাতা খাচ্ছে। এখন খাবার জন্য শুকুর ধরা হচ্ছে। একটা শুকুর আগামীকাল জবেহ করবে, এই জন্য মূলত একটা ছোট শুকুর ধরা হবে। এই শুকুরটা ধরে মারা হবে, মারার পরে এটা রান্না বান্না করবে। রুইতন দাদা
Alu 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 oh
teacher, উনি পেশায় শিক্ষক, উনি মূলত দায়িত্ব পেয়েছেন শুকুর ধরার জন্য।
lang yu ro chi mi mi ala a dia pai ha ala
দেখুন কিভাবে শুকুর ধরা হবে এবং এটা ধরে মারার পরে
ah pa de cha hom
এটা হচ্ছে রান্না বান্না করা হবে আর বিভিন্ন অংশ। বাড়ি দিবেন নাকি এমনি হাত দিয়ে ধরা যাবে না? এরা তো ছোট ছোট শিশু না।
pai mi dai po kung lo
হ্যাঁ হ্যাঁ, দুইটাতে রাখবে, দুইটাতে রাখবে, দুইটাতে রাখবে। দাদা এমনি ধরা যায় না, বাড়ি দিয়ে আপনি মারবেন। যদি দুইটাতে লেগে যেত। দাদা কিন্তু ব্যর্থ, প্রথম অ্যাটেম্পটে পারে নাই। এখন এরা কিন্তু ভয় পেয়ে গেছে, অনেক দূরে চলে গেছে। শুকুর একদমই নিরীহ একটা প্রাণী, খুবই ভীত, মানুষ থেকে একটু দূরে দূরে থাকে। দেখুন এরা হচ্ছে পোষা, এদেরকে খাবার দিচ্ছে, এদেরকে যত্ন নিচ্ছে, তারপরেও কাছে আসতে চায় না, কাছে গেলেই দূরে সরে যায়। এই জন্য একটু দুরূহ বটে। এবার দিদি অ্যাটেম্প করেছে, দেখা যাক কি করতে পারে। ওরা একটু ভয় পাচ্ছে, দূরে দূরে সরে যাচ্ছে, অটোমেটিক দূরে সরে যাচ্ছে। দেখুন সবগুলো একসাথে, আবার যদি কোনো কারণে আরেকজনের গায়ে লেগে যায়।
Iya ba.
কুকু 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 কুকু
Cha mi không lên trong cả đất rồi.
যে আবার আসতেছে। নিরীহ প্রাণী, ভয় পায় বেশি, গৃহপালিত হলেও। এই বড়টাই ডিস্টার্ব করছে, ধরার আপ্রাণ চেষ্টা
Là đi nào đi chơi cha lại cái tí phải lúa làm vụ là chỉ lúa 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 mình là phải cô thì mình là chỉ để ba.
চলছে। শুকুর ধরার মহাযজ্ঞ অনুষ্ঠান। দাদা গেছে ওইখানে, ওইটারে টার্গেট করার জন্য। ও
Ni có bật thế nào có không biết thế nào nó.
ও পড়ে গেছে গড়াইতে গড়াইতে, মাথায় আঘাত করেছে, অলরেডি মনে হয় মারা গেছে। হ্যাঁ, এখন একদম গড়তে গড়তে নিচে চলে গেছে। রুইতন্দা গেছে ওখানে, আঘাত করার পরে ও গড়াইতে গড়াইতে একদম নিচে চলে গেছে। মাথায় আঘাত করা হয়েছে শক্ত কাঠের টুকরা দিয়ে। ওই যে এখনও প্রাণ যায় নাই, ছটফট করে লাফাচ্ছে। এই যে ধরে আসছে আমাদের স্যার। এ হচ্ছে শুকুরের বাচ্চা, এটা হচ্ছে 3 মাসের 4 মাসের বাচ্চা। এই বাচ্চাটাই মেরে ফেলা হলো এটা খাবার জন্য। এ হচ্ছে আপনি পারেন নাই, অবশেষে আমাদের জামাইয়ের মাস্টারেরই লাগাইতে হলো হাত।
চলবে চলবে। হ্যাঁ, উনি যেহেতু হ্যাঁ অভিজ্ঞ এবং উনি এবারের জামাই, যার জন্য হচ্ছে উনি যেহেতু ওনাদের মেয়েকে বট করে ফেলছেন, যার জন্য হচ্ছে শুকরও উনি বট করে ফেলছেন।
হ্যাঁ, অভিজ্ঞ। হ্যাঁ হ্যাঁ, এই যুক্তিটা দেখুন যে যেহেতু আচ্ছা এই বাসার হচ্ছে উনি জামাই, পেশায় শিক্ষকতা করেন, এখানে যে প্রাথমিক বিদ্যালয়টা হয়েছেন, আর এই বাসার মেয়েকে কিন্তু বিয়ে করেছে। আর হচ্ছে বর্তমানে এটা হচ্ছে পুরান দেওয়ান পাড়া, পুরান দেওয়া পাড়া থেকে সামনের পাড়াতে উনি শিফট করেছেন, বাসা করেছেন। আর এটা মূলত ওনার শ্বশুর বাড়ি। তো রুইতন দাদার যুক্তি দেখুন যে যেহেতু মেয়েকে বশ করতে পারছে তো আর একটা তো শুকুর, এটা কোনো ব্যাপারই না, তো এই জন্য উনি মারতে পেরেছে। <laughs> যাই হোক, শুকুর কিন্তু মারা শেষ, এখন সামনের দিকে এগাচ্ছে। এটা এখন রান্না বান্না হবে জবাই করে। চলুন সামনের দিকে এগোনো যাক।